আসসালামু আলাইকুম দর্শক, SMTVর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এটা চাচকৈর বাজার ধানিহাটা। এখানে যে নৌকা দেখতে পাচ্ছেন, এটা হলেন চাষটল বটগাছ। আর এই যে এগুলো হলেন গাড়ি, চাচকর বাজারে গাড়ি ভাড়া পাওয়া যায়। এই দেখেন, এটা হলেন নন্দীকোচা নদী। নদী অনেক সুন্দর হয়ে আছে। নদীর গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, কি সুন্দর পানি, কত থই থই করছে পানি। আর এটা হলেন পাকা ঘাট, এটা হলেন সেই ঘাট। এই যে একটা ছাগল দেখা যাচ্ছে, কি সুন্দর খাচ্ছে, গাড়ি আছে এখানে। এই নদীর ঘাটেই ধানিহাটা একটা বট গাছ দেখাচ্ছি আপনাদেরকে। বট গাছে কি সুন্দর করে শিকড় ছড়াচ্ছে, গাছের উপর থেকে নিচ পর্যন্ত ঝোলানোর জন্য শিকড়গুলো ছড়াচ্ছে। এগুলা ধানের বস্তা, এই যে ভ্যানে করে ধান নিয়ে আসছে। আগামীকাল হাট, হাটে ধানগুলো উঠাবে বিক্রি করার জন্য। নৌকা বোঝাই ধান আসছে বিলের ভিতর থেকে, বালসা কুন্দলে রুহাই পিপলে এদিক থেকে ধান আসছে নদী পথে, এই নদী পথ দিয়ে ধান আসছে। আর এই যে সামনে আর একটা নৌকা দেখা যাচ্ছে, এই যে তিনজন ভাই নৌকার উপর উঠছে, ধানগুলো নামাবে। যে পিপার দিয়ে যেগুলো দেখতেছেন এগুলো হলেন ধান ঢেকে রাখছে যাতে বৃষ্টি না আসতে পারে। একদিন আগেই নিয়ে আসে ধানগুলো, এই জন্য ধানগুলো পেপার দিয়ে ঢেকে রাখছে। এই যে আর একটা গা দিয়ে দিচ্ছে, পেপার নিচে পারছে। এই ধানটা হলেন বিক্রি করার জন্য একদিন আগেই নিয়ে এসে রাখছে। এই যে একটা নৌকা আসতেছে পিকনিক থেকে, সবাই সারাদিন পিকনিকে থেকে মজা করে আসছে। এই দেখেন কি সুন্দর একটা দৃশ্য। এইটা যেটা দেখতে পাচ্ছেন এটাকে আমরা খরা বলি, খরা জাল। আর এই যে পিকনিক থেকে আসছে সবাই। এই যে নৌকাটা বাইর দিচ্ছে, শ্যালো বাইর দিচ্ছে, শ্যালো মেশিন টার দিয়ে নৌকাটা নিয়ে চলে যাচ্ছে। দেখেন কি সুন্দর লাগছে দেখতে। এই যে একটা বড় ইয়ে দেখছেন, এটা অটো রাইস মিল। সবাই এক ড্রেস পরে আছে, খুব সুন্দর লাগছে দেখতে ওনাদেরকে। এই যে পাটের গাড়ি যাচ্ছে পাট বিক্রি করতে, দেখা যাক পাটের দাম কিরকম হবে, সেটা তো ভালো জানি না। আপনারা চাচকর বাজারের এই যে পাট দেখছেন, অ্যাভেলেবল পাট পাওয়া যায় চাচকর বাজারে। সুন্দর শিং মাছ, এটা পাবদা মাছ, এটাকে জাপানি মাছ বলি আমরা, এটা শিং মাছ।
খালি গুছি বাইম বোয়াল, ওটাও গুছি বাইম বোয়াল আছে। আপনারা মাছ কিনতে যারা ইচ্ছুক বিকেলে চাঁচকৈড় বাজারে চলে আসবে। ড্রাগন ফল, আপেল, কমলা লেবু। চাঁচকৈড় বাজার মাইক্রো স্ট্যান্ড, এখানে আসলে অনেক মাইক্রো বাস ভাড়া পাওয়া যায়, নোয়া, প্রাইভেট কার, হাইস এগুলা ভাড়া পাওয়া যায়। এগুলা গাড়ি ভাড়ায় চালিত গাড়ি। এই যে একটা নৌকা দেখতেছেন, চাঁচকৈড় বাজারে নৌকা ভাড়া পাওয়া যায়। আর একটা ভাড়ায় গেছে আজকে শুক্রবার, তাই বালসা থেকে তিশিখালির খাসিপীরের মাজার পর্যন্ত গেছে। এটা হলেন চাঁচকৈড় জোড়া ব্রিজ, ডানে বামে দুটাই জোড়া ব্রিজ। আপনারা যারা নৌকা ভাড়া নিতে ইচ্ছুক, পিসবোট ভাড়ায় দেওয়া হয়, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা নৌকা পিসবোট ভাড়া পাবেন। দুই ব্রিজের মাঝখানে কি সুন্দর ফোনে জমট হয়ে আছে, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। এই যে আমি দুই ব্রিজটা একবারেই দেখাবো আপনাদেরকে, এইভাবে এই দিক দিয়ে এইভাবে যায়। এই যে আর একটা ব্রিজ, এই যে এটা একটা নোহা গাড়ি, এটা ফিল্টার গাড়ি। আপনারা চাইলেই চাঁচকৈড় বাজারে এসে গাড়ি ভাড়া নিতে পারেন।